জয় বাংলা। দেখুন, মালদা জেলায় 51 থেকে প্রায় 55% মুসলিম পপুলেশন আছে। আর আপনারা সবাই জানেন যে এই মুসলিমের যে ভোট শেয়ারটা, সেটা প্রায় 85% তৃণমূল কংগ্রেসের কাছে গিয়ে পৌঁছায়, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে মালদা জেলায় 51 থেকে 55% মুসলিম পপুলেশন হওয়া সত্ত্বেও তৃণমূলের ভাগ্যের চাকা এই মালদা জেলায় কিন্তু ঠিকঠাকভাবে ঘোরে না। এই জেলায় কংগ্রেসের গড় বলে পরিচিত এই মালদা জেলায়। এই মালদা জেলায় যে লোকসভা আসন আছে, আগে কংগ্রেসের একচাটিয়া দাপট ছিল, আর বর্তমানে বিজেপির কিন্তু দাপট আছে এই মালদা জেলা। এখানে মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মালদা জেলায় যেহেতু কংগ্রেসের গড় বলে পরিচিত, এই মালদা জেলায় বাম কংগ্রেস জোট কোটি আসন পেতে পারে, এটাও কিন্তু একটা ভাবার বিষয়, ঠিক আছে। দেখুন, মালদা জেলায় যে 12টি বিধানসভা সিট আছে, এই 12টি বিধানসভা সিটের মধ্যে প্রথমে আসি যে তৃণমূল কংগ্রেস কয়টি আসন পেতে পারে, ঠিক আছে। দেখুন, এই 12টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চাঁচল বিধানসভা আসার জেতার সম্ভাবনাটা অনেক বেশি। হরিশ্চন্দ্রপুর বিধানসভা, এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস ঝান্ডা গাড়তে পারে। তারপর হচ্ছে মানিকচক বিধানসভা, এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয় হতে পারেন 2026-এর ভোটে। আর একটি হচ্ছে মোথাবাড়ি বিধানসভা, এই মোথাবাড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় কিন্তু সম্ভবত জয় হতে পারে 2026-এর বিধানসভা ভোটে। এবার দেখুন যে বিজেপি ভাই এখানে কোটি আসন পেতে পারে। এই মালদা জেলায় সংখ্যালঘু ভোট হওয়া সত্ত্বেও বিজেপি কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে এক ধাপ এগিয়ে। আবাস মনে করছে কি জন্য এখানে বিজেপি বেশি সিট পেতে পারে, এই সংখ্যাটা আপনাকে আগে গিয়ে আপনাকে ধরিয়ে দেব, এভিডেন্স দেব যে মালদা জেলায় এই জন্য বিজেপির ফলটা ভালো হতে পারে। দেখুন, প্রথমে আসি হবিবপুর বিধানসভা। তৃণমূল কংগ্রেস এই আসন থেকে একবারও জয়ী হতে পারেননি। এই হবিবপুর বিধানসভায় আবার কিন্তু বিজেপি জয়ী হতে পারে সম্ভবত। তারপর দেখুন গাজল বিধানসভা, বর্তমানে গাজলে বিজেপির বিধায়ক আছে। এই গাজল বিধানসভায় অধিকাংশ চান্স আছে ভাই যে এখানে বিজেপি আবার জয়যুক্ত হবেন। মালদা বিধানসভায় নো ডাউট বিজেপি অনেক ভোটের মার্জিনে এগিয়ে থাকতে পারে আর ভালো ফল করতে পারে মালদা বিধানসভায়। তারপর ইংরেজ বাজার বিধানসভায়, ভাই এই ইংরেজ বাজার বিধানসভায় যদি আপনারা 2021 সালের রেজাল্ট আর 2024-এর যে লোকসভা ভোট হলো, সেই ভোটে মানে রেকর্ডভাবে এগিয়ে আছেন বিজেপি। তো এই ইংরেজ বাজার বিধানসভাটি আবার কিন্তু বিজেপির জয়ের সম্ভাবনা প্রায় 95%-এর মতো আছে। শুধু 5% তৃণমূল কংগ্রেস এই আসনে জয়ী হতে পারে। ঠিক আছে, দ্বিতীয় 5 নম্বর হচ্ছে বৈষ্ণবনগর। দেখুন, এই বৈষ্ণবনগরে বিজেপি অনেক আগে থেকেও কিন্তু এই আসনে জয়ের থাবা বসিয়ে আছেন। আর 2026-এ নো ডাউট এই বৈষ্ণবনগর বিধানসভাটি বিজেপি ধরে রাখতে পারে। ঠিক আছে, মানে হবিবপুর, গাজল, মালদা, ইংরেজবাজার, বৈষ্ণবনগর এই 5টি বিধানসভা আসন বিজেপির ঝুলিতে যেতে পারে, আর 4টি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে পারে। বাকি যে বিধানসভা সিট আছে, যেমন দেখুন যে মালতীপুর বিধানসভা সিট কংগ্রেসের একটা আগে থেকেও দাপট আছে এই বিধানসভা, এই মালতীপুর বিধানসভাটি কংগ্রেসের দখলে যেতে পারে, বাম কংগ্রেসের জোটে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে রতুয়া বিধানসভা। রতুয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস আর বিজেপি কেউ জিততে পারবে না, এটি কংগ্রেসের দখলে যেতে পারে। এবং সুজাপুর বিধানসভা, এই সুজাপুর বিধানসভাটি কি হবে, যেতে পারে কংগ্রেসের দখলে। দেখুন, বর্তমানে যেটা সঠিক জিনিস যে দিল্লিতে বিজেপির অবস্থা কিন্তু খুব একটা ভালো না। রাহুল গান্ধীর যে পদযাত্রা এখন বর্তমানে চলছে সেটা গোটা ভারতে ব্যাপক সাড়া দিচ্ছে এবং 2026-এ বিধানসভা যে ভোট হবে পশ্চিমবাংলায়, সেটি কংগ্রেসের ভোটের পার্সেন্টেজটা অধিকাংশ কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। আর কংগ্রেসের ভোটের পার্সেন্টেজ যদি বাড়ে, সেক্ষেত্রে কি হবে, তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের মধ্যে একটা আমরা লড়াই দেখতে পাবো, আর মাঝখানে কিন্তু বিজেপি ফাঁকা মাঠে ভাই গোল দিতে পারে। এই মালদা জেলায় তারই কিন্তু একটা উদাহরণ। আমি বললাম না যে এই মালদা জেলায় বিজেপি কেন ফল করতে পারে, কারণ সংখ্যালঘু ভোটটা সমানে সমানে যদি তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের মধ্যে যদি ভাগাভাগি হয়, সেক্ষেত্রে বিজেপি কিন্তু একটা ফাঁকা মাঠে গোল অবশ্যই দেওয়ার চান্সেসটা বেশি আছে। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন।